গো _রক্ষার নামে মানুষ হত্যা। জি হ্যাঁ, ঘটনা রাজস্থানের ভিলওয়ারার গ্রামের, যেখানে গোরক্ষকরা শেরু নামের এক যুবককে গরু বহন করার সময় তাদেরকে আটকায় এবং সেই গোরক্ষকরা শেরু নামের ওই যুবককে বেধড়ক মারধর করে। অতিরিক্ত মারধর করার কারণে মাথায় আঘাত পায় এবং সেখানে থেকে যখন চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়, তখন হসপিটাল কর্তৃপক্ষ জানায় যে তাকে নিউরোলজিক্যাল সার্জারি করার কথা এবং বেশ কিছু সময় পার হয়ে যাওয়ার কারণে সেই শেরুবাবু মৃত্যুবরণ করে হসপিটালে। ভেবে দেখেছেন, একটা প্রাণকে বাঁচাতে গিয়ে আর একটা প্রাণকে কেড়ে নেওয়া, এটা কোন সংগঠনের কাজ? এবং ভারতবর্ষে এদের মান দিন দিন অনেক বেড়েই চলেছে। পশুপ্রেমী অথচ মানুষ হত্যা করবে, আজকাল মানুষের এটাই মেন্টালিটি। বিভিন্ন সংগঠন যারা ভারতবর্ষে এই ধরনের কাজ করছে, পুলিশ কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। ভিডিওতে আমার ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ব্লার করে দিয়েছি, কারণ এই ছবিগুলো ফেসবুক পলিসির বাইরে যায়। আপনারা সেই গান্ধী হসপিটাল, রাজস্থানের ভেলুয়ারার গান্ধী হসপিটালের যে সেই কপিটা আপনারা দেখুন, আমি বাংলায় গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলাতে করে দিয়েছি, আপনারা একবার পড়ে নিন স্ক্রিনশট করে। যেখানে দেখছে যে দেখা যাচ্ছে যে শেরু বাবুকে মাথায় আঘাত করার কারণে নিউরোলজিক্যাল সার্জারির প্রয়োজন, সেইভাবে একটা হসপিটাল লেটার দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত অতিরিক্ত আঘাত পাওয়ার কারণে হসপিটালেই তার মৃত্যু হয়।